সে কোথায় কুখ্যাত সন্ত্রাসী, সে হয়তো বাংলাদেশের মধ্যে বাংলাদেশের টেররিস্ট এবং বা যে কোনো জায়গা কত কয়শো খুনের মামলা এইভাবে তাকে আনা হইতো। দেখেন আল্লাহর কি বিচার, যারা বাংলাদেশের নিরীহ মানুষদের উপরে অত্যাচার করছে, যারা বাংলাদেশের নিরীহ মানুষদের উপর অত্যাচার করছে, তাদের আজকে বিচারগুলো অবিরত হইতেছে, ওই উপর আল্লাহ দিতেছে তাদেরকে, কারণ ন্যায় বিচারক আল্লাহ। আজকে আপনি টাকা পয়সা দিয়ে জজ কিনবেন, প্রধানমন্ত্রীকে কিনবেন, রায় দিবেন, রাষ্ট্রপতির কাছ থেকে আপনি ক্ষমা নিয়ে যাবেন, কিন্তু উপরে আল্লাহ একজন আছে যিনির উপরে আর কেউ নাই, উনি ন্যায় বিচারক। আজ হোক কাল হোক আপনার এই বিচার হবে। আদালতে তোলার পর সে হাজী সেলিমের হেলমেট খুলে দেয় পুলিশ। তখন সরকার তার জমি অধিকাংশ খবর জানলে কঠোরভাবে দাঁড়িয়ে নিজের আইনজীবীদের প্রতি বিরক্ত প্রকাশ করেছেন। মানে তিনি যখন আদালতে উঠছে তখন তার হেলমেট খুলে ফেলা হয়েছে, আর এই হেলমেট খোলাকে নিয়ে উনি তার যে আইনজীবী আছে তাদের উপর বিরক্তকর একদম মেজাজ গরম করে তাদের উপর রাগান্বিত হয়েছে। এই রাগান্বিত হওয়ার কারণে কি হয়েছে আমি আপনাদেরকে বলতেছি। হাজী সেলিম মেজাজ হারিয়ে তিনি নানা ধরনের অঙ্গভঙ্গি করতে থাকেন, মাঝে মধ্যে নিজের হাতের আঙ্গুল দিয়ে কিছু বোঝানোর চেষ্টা করেন। তখন আর আইনজীবীরা প্রাণনাথ কথা বলার জন্য আদালতে অনুমতি প্রার্থনা করেন। পরে আদালতে অনুমতি দিয়ে কাঠগড়ায় আইনজীবীদের 2 পৃষ্ঠা ফিড করে কাগজ হাজী সেলিমকে পড়তে দেন। এই সময় আইনজীবীরা তাকে বুঝিয়ে দেন। পরে 10টা 38 মিনিটে ফের পুলিশ পাহারায় তাকে আদালত থেকে হাজতখানায় নেওয়া হয়। মানে সেই যে আদালতে যখন হাজী সেলিম আজকে আদালতে গেল, আদালতে যাওয়ার পরে সে কথা বলতেছে না, অঙ্গি ভঙ্গি মানুষকে কিছু বুঝাইতে চাইছে যে আমি একজন টেররিস্ট, আমি একজন কুখ্যাত খুনি, আমি একজন পাওয়ারফুল নেতা, আমি একজন পাওয়ারফুল গডফাদার, এরকম বোঝাতে চাইছিল। পরে যখন তার আইনজীবীরা যখন ম্যাজিস্ট্রেটের কাছে যখন একটা আবেদন করে যে উনি কথা বলতে সমস্যা হয়, ওনাকে কাগজ কলম দিলে কাগজ কলমের মধ্যে উনি লিখিত একটা আমরা বলবো, উনি যদি হয় যে ঠিক আছে তাহলে উনি ওইখানে সাইন দিয়ে এটা বুঝাবে যে আমি রাজি আছি, এরকম বিষয় আর কি। এই বিষয়ে তারা আইনজীবীর প্রাণনাথ বলেন, পটুয়াখালী পায়রা বন্দর সংলগ্ন এলাকায় তার মালিকানাধীন মদিনা ম্যাজিস্ট্রেটের নামে 10.5 একর জমি রয়েছে। ওই জমি সরকার অধিগ্রহণ করে নেয়ার খবরটি তাকে জানানো হয়েছে। এছাড়াও ওই প্রতিষ্ঠানের জন্য আরও 10.5 একর জমি ক্রয় রেজিস্ট্রেশন করা হবে। এই তথ্য তাকে কাগজে লিখে জানানো হয়েছে। মানে আদালতে আজকে সেলিম হাজীকে যেমন উঠানো হয়েছে, তাকে উঠানো হয়েছে তার যে <clears throat> Medina শরীফ যেখানে একটা তার জমি ছিল 10 একর জমিন ছিল, ওই জমিন সরকার নিয়ে গেছে <clears throat> এবং আরও 10 একর জমি ক্রয় করছে সরকার। ওখান গেলে এই মন্তব্য যে আপনার জমিটা নেওয়া হয়েছে এবং আপনার জমিটা সরকার নিয়ে গেছে, অবৈধভাবে আপনি দখল করে আছেন, তাই ওই মতে তাকে জানানোর জন্য পেপারটা তাকে দেয়া হয়েছে। হাজী সেলিম কেন বিরক্ত হয় এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, তিনি কারাগারে তেমন সুযোগ সুবিধা পাচ্ছে না। আরে বাবারে, তুমি জেলখানায় গেছো, সুযোগ সুবিধা গোয়ায় বাঁশ দিব হালার বাঞ্চট। সারা জীবন মানুষের যে কষ্ট বসন্ত, মানুষের যে কষ্ট দিছস, মানুষের যে কষ্ট দিয়ে এই দুনিয়ার থেকে বিদায় করছস, মানুষের মৃত্যুবরণ করে তাকে মাটি দিতি না, আর জেল হাজতে তুমি সুবিধা পাইতে চাও। জেল হাজতে সরকারের যে নিয়মিত আছে সেই হাজতে যে সাধারণ কয়েদিরা যেরকম সুযোগ সুবিধা আছে, তোমারও এই সুযোগ সুবিধা আছে। আবার বাবারে, আমার জেল হাজতে আমার সুযোগ সুবিধা টোগায় তারা, তোরা সারা জীবন বাংলাদেশের মধ্যে তোরা।